আমাদের চারপাশে এমন কিছু অদৃশ্য জিনিস আছে যা আমরা চোখে দেখি না। এদের মধ্যে জিন ও কালো যাদু হল সবচেয়ে ভয়ঙ্কর। এই দুই খারাপ শক্তি যখন একসঙ্গে কাজ করে, তখন মানুষের জীবনে অনেক বড় বিপদ আসে। এই যাদু কি, কেন হয়, আর এর কারণে কি কি সমস্যা হয়, আর সবচেয়ে বড় কথা, শয়তানের এই ভয়ঙ্কর খেলা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? এই ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের শহরে কথাগুলো জানব। এতে বিশটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে। এই কথাগুলো আপনার মনকে শক্ত করবে এবং আপনাকে এই অদৃশ্য বিপদ থেকে বাঁচতে শিখাবে। তাহলে চলুন শুরু করা যাক এই বিপদ থেকে বাঁচার উপায় জানা। ইসলামে কালো যাদু বা সিহির মানে হল এমন কিছু খারাপ কাজ যা খারাপ জিনদের সাহায্য নিয়ে অথবা শয়তানের পূজা করে করা হয়। এটা খুব খারাপ একটা কাজ এবং আল্লাহ এটাকে একদমই পছন্দ করেন না। জাদু আসলে মানুষকে ভুল দেখায় বা তাদের মনে ভুল চিন্তা ঢুকিয়ে দেয় অথবা সরাসরি জিনদের দিয়ে মানুষের ক্ষতি করে। এই জাদুর মূল শক্তি আসে শয়তানের কথা মতো চলার কারণে। এই যাদু মানুষকে শরীর ও মনে অনেক কষ্ট দেয়। এটা আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কাজ করার এক জঘন্য চেষ্টা। জিন ও কালো জাদুয়ের বড় কথা হল, খারাপ জাদুকররা খারাপ জিনদের সাথে একটি গোপন চুক্তি করে। এই চুক্তি হয় আল্লাহর বিরুদ্ধে গিয়ে খুব খারাপ কাজ করার মাধ্যমে। জাদুকর জিনদের খুশি করার জন্য আল্লাহর আদেশ মানে না এবং অনেক জঘন্য কাজ করে, যেমন কুরআনের পাতা নোংরা জায়গায় ফেলে দেওয়া, অপবিত্র থাকা বা শয়তানের পূজা করা। এর বদলে জিনরা জাদুকরকে মানুষের ক্ষতি করার জন্য তাদের শক্তি দেয়। এই চুক্তি মানুষের জীবনে বিপদ ডেকে আনে। কালো যাদু বা সিহির মূলত জিনদের দিয়েই কাজ করে। জাদুকর মন্ত্র পড়ার পর চুক্তিবদ্ধ খারাপ জিনরা যাকে জাদু করা হয়েছে তার কাছে যায়। জিনরা সেই ব্যক্তির শরীরে ঢুকে পড়ে, তাকে মনে কষ্ট দেয় বা তার প্রতিদিনের কাজে বাধা দেয়। জিনরা মানুষের শরীরের রক্ত ও মাংসের ভেতর দিয়ে চলতে পারে এবং তাদের চিন্তা, ঘুম এবং অনুভূতিতে খারাপ প্রভাব ফেলে। এই অদৃশ্য আক্রমণই জাদুর মূল সমস্যা। কালো যাদুর প্রথম ও প্রধান চিহ্নগুলো মানুষের মনে দেখা যায়, যার উপর জাদু।
আমাদের চারপাশে এমন কিছু অদৃশ্য জিনিস আছে যা আমরা চোখে দেখি না। এদের মধ্যে জিন ও কালো যাদু হল সবচেয়ে ভয়ঙ্কর। এই দুই খারাপ শক্তি যখন একসাথে কাজ করে, তখন মানুষের জীবনে অনেক বড় বিপদ আসে। এই যাদু কি, কেন হয়, আর এর কারণে কি কি সমস্যা হয়, আর সবচেয়ে বড় কথা, শয়তানের এই ভয়ঙ্কর খেলা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের সহজ কথাগুলো জানব। এতে বিশটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে। এই কথাগুলো আপনার মনকে শক্ত করবে এবং আপনাকে এই অদৃশ্য বিপদ থেকে বাঁচতে শেখাবে। তাহলে চলুন শুরু করা যাক এই বিপদ থেকে বাঁচার উপায় জানা।
ইসলামে কালো যাদু বা সিহর মানে হল এমন কিছু খারাপ কাজ যা খারাপ জিনদের সাহায্য নিয়ে অথবা শয়তানের পূজা করে করা হয়। এটা খুব খারাপ একটা কাজ এবং আল্লাহ এটাকে একদমই পছন্দ করেন না। জাদু আসলে মানুষকে ভুল দেখায় বা তাদের মনে ভুল চিন্তা ঢুকিয়ে দেয় অথবা সরাসরি জিনদের দিয়ে মানুষের ক্ষতি করে। এই জাদুর মূল শক্তি আসে শয়তানের কথা মতো চলার কারণে। এই জাদু মানুষকে শরীর ও মনে অনেক কষ্ট দেয়। এটা আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কাজ করার এক জঘন্য চেষ্টা। জিন ও কালো যাদু এর বড় কথা হল, খারাপ জাদুকররা খারাপ জিনদের সাথে একটি গোপন চুক্তি করে। এই চুক্তি হয় আল্লাহর বিরুদ্ধে গিয়ে খুব খারাপ কাজ করার মাধ্যমে। জাদুকর জিনদের খুশি করার জন্য আল্লাহর আদেশ মানে না এবং অনেক জঘন্য কাজ করে, যেমন কুরআনের পাতা নোংরা জায়গায় ফেলে দেওয়া, অপবিত্র থাকা বা শয়তানের পূজা করা। এর বদলে জিনরা জাদুকরকে মানুষের ক্ষতি করার জন্য তাদের শক্তি দেয়। এই চুক্তি মানুষের জীবনে বিপদ ডেকে আনে। কালো যাদু বা সিহর মূলত জিনদের দিয়েই কাজ করে। জাদুকর মন্ত্র পড়ার পর চুক্তিবদ্ধ খারাপ জিনরা যাকে জাদু করা হয়েছে তার কাছে যায়। জিনরা সেই ব্যক্তির শরীরে ঢুকে পড়ে, তাকে মনে কষ্ট দেয় বা তার প্রতিদিনের কাজে বাধা দেয়। জিনরা মানুষের শরীরের রক্ত ও মাংসের ভেতর দিয়ে চলতে পারে এবং তাদের চিন্তা, ঘুম এবং অনুভূতিতে খারাপ প্রভাব ফেলে। এই অদৃশ্য আক্রমণই জাদুর মূল সমস্যা। কালো যাদুর প্রথম ও প্রধান চিহ্নগুলো মানুষের মনে দেখা যায়। যার উপর জাদু করা হয় সে হঠাৎ করে খুব চিন্তা করে, মন খারাপ করে, রেগে যায় বা খুব ভয় পায়। তাদের মেজাজ খুব খারাপ হয়ে যায় এবং তারা ঠিকমতো নামাজ পড়তে বা আল্লাহর ইবাদত করতে পারে না। আল্লাহকে মনে না রাখা, নামাজে মন না বসা এবং কোরআন পড়তে খারাপ লাগা হল জাদুর শুরুর দিকের চিহ্ন। এই মনের সমস্যাগুলোই শয়তানের প্রথম আঘাত। কালো যাদুর প্রভাব অনেক সময় শরীরেও দেখা যায়। যার উপর জাদু করা হয় তার প্রায় মাথা ব্যথা করে, শরীর ব্যথা করে বা এমন অসুস্থতা হয় যা কোনো ওষুধে ভালো হয় না। ঘুমের সময় দাঁত কিড়মিড় করা, অদ্ভুত আওয়াজ শোনা বা শরীরের কোনো নির্দিষ্ট জায়গায় ব্যথা হওয়া জাদুর চিহ্ন হতে পারে। অনেক সময় শরীর হঠাৎ করে খুব গরম বা ঠান্ডা হয়ে যায়, যা জিনের থাকার কারণে হয়। কালো যাদুর একটি সাধারণ দিক হল স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে দেওয়া। এই জাদুর কারণে স্বামী স্ত্রী একে অপরের প্রতি খুব ঘৃণা করে, ঝগড়া বাড়ে এবং শেষ পর্যন্ত তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। জিনরা স্বামী স্ত্রীর কানে কানে মিথ্যা কথা বলে এবং তাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে। এই ধরনের জাদু সংসার জীবনের শান্তি নষ্ট করে এবং শয়তানকে খুশি করে।
ইফরিত হল জিনদের মধ্যে খুব শক্তিশালী এবং ভয়ঙ্কর এক ধরনের জিন, যা কালো জাদুর জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। ইফরিতরা খুব শক্তিশালী, দ্রুত চলতে পারে এবং জাদু করার ক্ষমতা রাখে। তারা জাদুকরের কথা মতো দূরে গিয়েও মানুষের ক্ষতি করতে পারে। ইফরিতরা মূলত খুব খারাপ জাদু বা সিহরের পেছনে থাকে। এদেরকে বশ করা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। জিন ও কালো জাদু থেকে বাঁচার প্রথম ও প্রধান উপায় হল আল্লাহর কাছে মন থেকে মাফ চাওয়া এবং খারাপ কাজ ছেড়ে দেওয়া। জাদু হল আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কাজ, তাই আল্লাহর কাছে ফিরে আসা এবং তার উপর পুরো ভরসা করাই প্রথম ধাপ। সব খারাপ কাজ ও পাপ থেকে দূরে থেকে আল্লাহর কাছে সাহায্য চাইলে জিনদের প্রভাব কমে যায়। আল্লাহর কাছে মাফ চাইলেই আল্লাহর সাহায্যের প্রথম পথ খুলে যায়। জিন ও কালো জাদুরের বড় কথা হল, খারাপ জাদুকররা খারাপ জিনদের সাথে একটি গোপন চুক্তি করে। এই চুক্তি হয় আল্লাহর বিরুদ্ধে গিয়ে খুব খারাপ কাজ করার মাধ্যমে। জাদুকর জিনদের খুশি করার জন্য আল্লাহর আদেশ মানে না এবং অনেক জঘন্য কাজ করে, যেমন কোরআনের পাতা নোংরা জায়গায় ফেলে দেওয়া, অপবিত্র থাকা বা শয়তানের পূজা করা। এর বদলে জিনরা জাদুকরকে মানুষের ক্ষতি করার জন্য তাদের শক্তি দেয়। এই চুক্তি মানুষের জীবনে বিপদ ডেকে আনে। কালো জাদু বা সিহর মূলত জিনদের দিয়েই কাজ করে। জাদুকর মন্ত্র পড়ার পর চুক্তিবদ্ধ খারাপ জিনরা যাকে জাদু করা হয়েছে তার কাছে যায়। জিনরা সেই ব্যক্তির শরীরে ঢুকে পড়ে, তাকে মনে কষ্ট দেয় বা তার প্রতিদিনের কাজে বাধা দেয়। জিনরা মানুষের শরীরের রক্ত ও মাংসের ভিতর দিয়ে চলতে পারে এবং তাদের চিন্তা, ঘুম এবং অনুভূতিতে খারাপ প্রভাব ফেলে। এই অদৃশ্য আক্রমণই জাদুর মূল সমস্যা। কালো জাদুর প্রথম ও প্রধান চিহ্নগুলো মানুষের মনে দেখা যায়। যার ওপর জাদু করা হয় সে হঠাৎ করে খুব চিন্তা করে, মন খারাপ করে, রেগে যায় বা খুব ভয় পায়। তাদের মেজাজ খুব খারাপ হয়ে যায় এবং তারা ঠিকমতো নামাজ পড়তে বা আল্লাহর ইবাদত করতে পারে না। আল্লাহকে মনে না রাখা, নামাজে মন না বসা এবং কুরআন পড়তে খারাপ লাগা হল জাদুর শুরুর দিকের চিহ্ন। এই মনের সমস্যাগুলোই শয়তানের প্রথম আঘাত। কালো জাদুর প্রভাব অনেক সময় শরীরেও দেখা যায়। যার উপর জাদু করা হয় তার প্রায় মাথা ব্যথা করে, শরীর ব্যথা করে বা এমন অসুস্থতা হয় যা কোনো ওষুধে ভালো হয় না। ঘুমের সময় দাঁত কিড়মিড় করা, অদ্ভুত আওয়াজ শোনা বা শরীরের কোনো নির্দিষ্ট জায়গায় ব্যথা হওয়া জাদুর চিহ্ন হতে পারে। অনেক সময় শরীর হঠাৎ করে খুব গরম বা ঠান্ডা হয়ে যায়, যা জিনের থাকার কারণে হয়।
কালো যাদুর একটি সাধারণ দিক হল স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে দেওয়া। এই যাদুর কারণে স্বামী স্ত্রী একে অপরের প্রতি খুব ঘৃণা করে, ঝগড়া বাড়ে এবং শেষ পর্যন্ত তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। জিনরা স্বামী স্ত্রীর কানে কানে মিথ্যা কথা বলে এবং তাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে। এই ধরনের যাদু সংসার জীবনের শান্তি নষ্ট করে এবং শয়তানকে খুশি করে। ইফরিত হল জিনদের মধ্যে খুব শক্তিশালী এবং ভয়ঙ্কর এক ধরনের জিন, যা কালো যাদুর জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। ইফরিতরা খুব শক্তিশালী, দ্রুত চলতে পারে এবং জাদু করার ক্ষমতা রাখে। তারা জাদুকরের কথা মতো দূরে গিয়েও মানুষের ক্ষতি করতে পারে। ইফরিতরা মূলত খুব খারাপ জাদু বা সিহরের পেছনে থাকে। এদেরকে বশ করা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। জিন ও কালো যাদু থেকে বাঁচার প্রথম ও প্রধান উপায় হল আল্লাহর কাছে মন থেকে মাফ চাওয়ার এবং খারাপ কাজ ছেড়ে দেওয়া। জাদু হল আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কাজ, তাই আল্লাহর কাছে ফিরে আসা এবং তার উপর পুরো ভরসা করাই প্রথম ধাপ। সব খারাপ কাজ ও পাপ থেকে দূরে থেকে আল্লাহর কাছে সাহায্য চাইলে জিনদের প্রভাব কমে যায়। আল্লাহর কাছে মাফ চাইলেই আল্লাহর সাহায্যের প্রথম পথ খুলে যায়। জিন ও কালো যাদুর সবচেয়ে ভালো ইসলামিক উপায় হল রুকিয়া। রুকিয়া মানে হল কোরআনের আয়াত ও হাদিসের দোয়া পড়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। রুকিয়া মূলত আল্লাহর কথার শক্তি দিয়ে জিনের প্রভাব দূর করে। সুরা আল ফাতিহা, আয়াতুল কুরসি, সুরা ইখলাস, সুরা ফালাক এবং সুরা নাস হল প্রধান রুকিয়া। এটা জিনদের শরীরে আগুন ধরিয়ে দেয় এবং তাদের বের হতে বাধ্য করে। সুরা বাকারা পড়া জিন ও কালো যাদুর বিরুদ্ধে একটি শক্তিশালী উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সুরা বাকারা পড়া হয়, শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায়। এই সূরা নিয়মিত পড়লে ঘরে শান্তি থাকে এবং খারাপ জিন ঢুকতে পারে না।